Welcome to my another blog. তো আজকে ব্লগে তেমন কিছু আমি দেখাবো না, বাট এইটুকুনি জানানোর জন্য এই ব্লগটা করছি। সেটা হচ্ছে যে আমার চ্যানেলের সব কিছু ওকে আছে, ভিউজ দেয় কিছু কিছু ভিডিওয়, কিন্তু কিছু কিছু ভিডিওতে রিচ অটোমেটিক্যালি ডাউন হয়ে যাচ্ছে। তো কেন হচ্ছে আমি জানি না। হয়তো দশটা ভিডিও ছাড়লাম কি একটা ভিডিও ভিউজ উঠলো আর বাকি নটা একদম ফুল ডাউন, এমনভাবে ডাউন হচ্ছে সেটা মানে বলা যাচ্ছে না। তোমরা চ্যানেলে ঢুকে দেখতে পারবে যে কীরমভাবে ডাউনগুলো হয়ে যাচ্ছে। তো কেন হচ্ছে এর কারণ আমি জানি না, কেন হচ্ছে, কী কারণের জন্য হচ্ছে, এই কারণগুলো আমি জানি না, সত্যি আমি জানি না, তাই তোমাদের কাছে এক্সপ্লেন করতে পারছি না। তো আমি রিকোয়েস্ট করছি যারা যারা এই সম্বন্ধে জানে, যে সমস্ত ইউটিউবাররা এই সম্বন্ধে জানে, তারা অবশ্যই যেন আমাকে এই জিনিসটা সম্বন্ধে জানায় যে কেন আমার রিচগুলো অটোমেটিক্যালি ডাউন হয়ে যাচ্ছে। ভিডিও কোয়ালিটি যদি বলো যে এমন কিছু খারাপ ভিডিও কোয়ালিটি করি না যেটা মানুষ দেখবে না। রিসেন্টলি একটা ভিডিও ছেড়েছি কালনার একশো আট শিব মন্দির নিয়ে, যেটা ভয়েস ওভারও করেছি, খুব সুন্দরভাবে করেছি এবং দুদিন ধরে এডিট করে ভিডিওটাকে রেডি করলাম, কিন্তু তাতে রিচ একদম ফুল ডাউন, এটা কোনো ভিউজ আসছেই না, এক কথায় ধরতে পারো জিরো ভিউজে চলছে। তো এত সুন্দর এত খেটেও যদি ভিউজ না পাওয়া যায়, সেক্ষেত্রে ভিডিও পরবর্তী দিনে করা না করারই চিন্তা ভাবনায় চলে আসছে। তো I request, আমি সবাই কাছে রিকোয়েস্ট করছি যে যে আমার চ্যানেলে কী সমস্যা আছে তারা একবার আমার চ্যানেলটিকে দেখে একটু সমস্যাগুলোর দিকে তাকিয়ে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দাও যে আমার চ্যানেলে কী এমন সমস্যা আছে যার জন্য আমি মানে ভিউজ পাচ্ছি না। তো সেইটা জানালে আমি খুবই উপকৃত হব। ব্যাস এইটুকুনি বলার জন্যই এসেছি, ধন্যবাদ। পরের দিন আরেকটি ব্লগ নিয়ে আসছি, সেটা কালনা রাজবাড়ির একটা ব্লগ অলরেডি এডিট করেছি, কিন্তু ছাড়ছি না, তার একটাই কারণ রিচ নেই তো ছেড়েই বা কী হবে, কেউ দেখবে না ভিডিওটা, বেকার ছেড়েই বা কী করবো, খেটে খুটে এত এডিট করবো তবু ছাড়ছে না। তো ঠিক আছে, এই অবধি। পরের দিন আরেকটি ব্লগ ছাড়বো তো বটেই, তোমরা আমাকে এইটা সলিউশন করে দাও, তারপরে আমি ব্লগটা ছেড়ে দেবো। ধন্যবাদ।